শেয়ার করি। আমি কবর জগতের কিছু কথাগুলি আপনাদের কাছে শেয়ার করি, যাতে করে আপনারা বুঝতে পারেন কবর জগতের কিছু কথা। আজকে কবরে যারা গিয়েছে, কবরে যারা গিয়েছে, দুনিয়ার এই মায়া ত্যাগ করে তারা চলে গিয়েছে। তারা একটা আফসোস করতেছে, তারা এই দুনিয়ার মায়া থেকে চলে গিয়েছে। তারাও আপনার আমার মতোই এই দুনিয়ার জমিনে ছিল। তো তারা আপনার আমার মতোই যৌবন ছিল তাদেরও। তো তারা দুনিয়া থেকে চলে গেল কেন? প্রশ্ন আসতে পারে কি পারে না? তো দুনিয়া থেকে চলে গেল, দুনিয়াতে আল্লাহ তাআলা যেটার জন্য পাঠিয়েছেন ওইটা তারা করছে কি না, এই অনুযায়ী তারা ওইটা অনুযায়ী চলছে কি না। চলার পরে আমি আল্লাহ বলছিলাম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যুর স্বাদ প্রত্যেক প্রাণীদের গ্রহণ করতে হবে। যার জীব আছে তার মৃত্যু হবে, জীবন আছে যার মৃত্যু হবে তার। তো আমি আল্লাহ তাআলা তার 60-70 বছরের জিন্দেগি দিয়েছি। তো এই জিন্দেগি দেওয়ার কারণ কি? কারণ ছাড়া কোনো কাজ হয় না। মানুষ আপনাকে দিনমজুরি কাজে নিয়েছে, ওই কাজ অনুযায়ী আপনি যদি ওই কাজ অনুযায়ী যদি সঠিকভাবে কাজ না করেন, সেক্ষেত্রে আপনার পুঁজিটা দিবে না। পুঁজিটা কি? টাকা, টাকাটা দিবে না। তেমনিভাবে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছে, আপনাকে আমাকে কত সুন্দর করে সৃষ্টি করেছেন। করার পরে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাইছে আমল করার জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আল্লাহ তাআলার গোলামি দাসত্ব বন্দেগী করার জন্য। তো আল্লাহ তাআলার গোলামি দাসত্ব বন্দেগী করা লাগবে, এটা আমরা সবাই জানি, কিন্তু আমল করি না। ঠিক কিনা গণ? আমল করতে হবে বেশি থেকে বেশি। তো তারা মূল বিষয় হচ্ছে তারা দুনিয়া থেকে চলে গেল, তারা দুনিয়া থেকে চলে গেল। তো এখন তারা একটা জিনিস আফসোস করতেছে। কি আফসোস? তা হলো, ইস, দুনিয়ার জমিনে যদি আর একবার যেতাম, দুনিয়ার জমিনে যদি আর একবার যেতাম, দুনিয়ার জমিনে যদি আর একবার যেতাম।
তো কেন এই কথা বললো?
কেন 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 কথা বললো?
কেন কবর থেকে এই কথা, তারা এই কথাটাই আফসোস করতেছে যে আজ কবরবাসীরা এই কথাটাই আফসোস করতেছে, দুনিয়াতে যদি আর একবার যেতাম, দুনিয়াতে যদি আরেকবার যেতাম, দুনিয়াতে যদি আরেকবার যেতাম।
কেন কথা বললো কেন? খবর থেকে তারা এই কথাটাই আফসোস যে আফসোস
কেন?
কেন কেন?
এই জন্যই আফসোস করতেছে যে এই দুনিয়ার জমিনে
এই জন্যই আফসোস যে দুনিয়ার জমিনে
যদি আরেকবার আসতে পারতাম, এটার জন্যই বলতেছে যে দুনিয়াতে একবার আমরা এরকম অশ্লীল বেহায়াপনা কাজ করে আসছি।
যদি আরেকবার আসতে পারতাম, এটার জন্যই বলতেছে যে একবার বেহায়াপনা
তো তারা আফসোস করতেছে যারা দুনিয়ার জমিনে আছে তারা আমল করতেছে না কেন?
তারা আফসোস না কেন?
আল্লাহ আমাকে একটা বার সুযোগ দেন, আল্লাহ আমাকে একটা বার সুযোগ দেন। বলতেছে কেন?
বলতেছে কেন?
আল্লাহ এইবার সুযোগ দিলে আমি এইবার পাক্কা ইমানদার হয়ে কবরে আসব।
এইবার সুযোগ দিলে ইমানদার হয়ে কবরে
কি বলতেছে? পাক্কা ইমানদার হয়ে কবরে আসব। তো মূল বিষয় হচ্ছে বান্দা, তোকে যদি সারা জীবন যদি দুনিয়াতে পাঠাই তুই কোনোদিনও পারবি না, যদি না থাকে আমার ভয়, আমি আল্লাহর ভয়।
বিষয় হচ্ছে বান্দা, তোকে যদি সারা দুনিয়াতে পাঠায় কোনোদিনও যদি
ঠিক কিনা এখন?
আমি আল্লাহ কিনা
আপনার আমার তাকওয়ার ভেতরে আল্লাহর ভয় থাকা লাগবে।
আমার
কার ভয়? কথা বলতে হবে, কার ভয়?
বলতে কার ভয়?
আল্লাহর ভয়। আল্লাহর ভয় অন্তরে না থাকলে হবে না।
অন্তরে না
দুনিয়ার জমিনে
দুনিয়ার জমিনে
যারা আমরা জানি আমল করি, তাদের দায়িত্ব যে দিন প্রচার করিয়ে দেওয়া, তারা যেন নামাজি হইতে পারে, নামাজে আসতে পারে।
যারা আমরা জানি আমল, তাদের দায়িত্ব যে যেন নামাজ হইতে পারে, নামাজে আসতে।
তো যাদের দিন প্রচার করার দায়িত্ব তারা করতেছে।
তো
তো এমত অবস্থায় আল্লাহ তাআলাকে প্রশ্ন করলেন, আল্লাহ আমাদের বলার আমরা বলবো, তারা আসতেছে না কেন?
আমাদের
তারা আসতেছে না কেন? তারা আসতেছে না কেন? আল্লাহ তখন এই প্রশ্নের উত্তরে বলে যে বান্দা, তোর বলার দরকার তুই বলে যা, মানা আর না মানা দায়িত্ব আমার, মানা আর না মানা দায়িত্ব আমার, মানা আর না মানা দায়িত্ব আমার, মানা আর না মানা দায়িত্ব আমার।
বলে বলে যা,
তো টেনশন নাই, তুই বলার তুই বলে চলে যা, মানা আর না মানা আমার দায়িত্ব।
টেনশন নাই,
তুই নামাজের তাগিদ দে, হেদায়েতের মালিক আমি আল্লাহ।
তুই নামাজের তাগিদ,
হেদায়েতের মালিক কে? হেদায়েতের মালিক কে? আল্লাহ। তো মূল বিষয় হচ্ছে তারা এরকম প্রশ্ন করতেছে আমল করার জন্য। হ্যাঁ বান্দা, দুনিয়ার জমিনে থাকতে করলি না, আর একবার চান্স চাইতেছস, তো মূল বিষয় হচ্ছে দুনিয়াতে আমরা আজ হায়াত পাইছি, জিন্দেগি পাইছি, আমল করতেছি না, আজ করতেছি না, পরবর্তীতে এরকম কবরবাসীদের মতোই আপনার আমার এরকম আফসোস হবে। দুনিয়ার জমিনে হায়াত পাইছিলাম, দুনিয়ার জমিনে জিন্দেগি পাইছিলাম, 60-70 বছরের হায়াত পাইছিলাম, সারা জিন্দেগি আমি ইবাদতে কাটাই দিতে পারতাম, কিন্তু করি নাই। শয়তানের ধোকা দাও মিয়া, শয়তানের ধোকা দাও। মনের খাসলত, মনের খাসলত, মন যদি শয়তানের সাথে লড়াই করতে পারে তো শয়তান পারবে না। তুমি ইচ্ছা করলে শয়তান পারবে না। ফজরের আজান হইতেছে, ফজরের নামাজে যাওয়া বাদ দিয়া তুমি তো এটা চিন্তা করতে পারতে যে আল্লাহর ভয় আমার অন্তরে আছে, এই মুহূর্তে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতেছে ঘুমানোর জন্য, ঘুমাও ঘুমাও ঘুমাও। আপনারা দেখবেন এই রাতে ফজরের আজান যখন দেওয়া হয় এমত অবস্থায় কিন্তু ঘুম বেশি আসে। কেন? শয়তানের ওয়াসওয়াসা। কেন? শয়তানের ওয়াসওয়াসা। কেন? শয়তানের ওয়াসওয়াসা। এই জন্য শয়তানকে কান্দানোর জন্য আপনার এটাই টার্গেট, শয়তান আমাকে অশ্লীল বেহায়াপনার দিকে ঢুকাবে, আমি সেদিকে যাব না, শয়তান কান্না করবে, শয়তান হার মেনে যাবে, ঠিক কিনা কোন? তো এক মুসল্লি নামাজ আদায় করতেছে, তো সে 2 রাকাত নামাজ আদায় করতেছে, আমরা 4 রাকাত নামাজ আদায় করলাম, আমাদের নামাজ শেষ, আমরা তো চলে যাব, আমাদের নামাজ শেষ, আমরা চলে আসলাম, তারপরও তার নামাজ শেষ হচ্ছে না। কেন? তাকে জিজ্ঞেস করা হলো, ভাই আমাদের 4 রাকাত নামাজ আমরা 5-7 মিনিটের মধ্যে শেষ করে ফেললাম, তুমি 2 মিনিটে শেষ করো নাই কেন রে ভাই? বলতেছে শয়তান আমাকে ওয়াসওয়াসা দিতেছে, শয়তানের সাথে আমি যুদ্ধ করতেছি। কি যুদ্ধ? বলতেছে শয়তান আমাকে এমনভাবে আক্রমণ করতেছে যাতে করে আমার নামাজটা যেন ভেঙে যায়। এমত অবস্থায় আমি কোরআন তেলাওয়াত নামাজে ওইটা একটু বৃদ্ধি করতেছি, মানে দীর্ঘ করতেছি, বড় করতেছি। তখন দীর্ঘ বড় করতে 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 শয়তান নিজেই বলতেছে, যাক আর পারলাম না, সে তার মনেই থাকুক, তার মনে সে থাকুক, সে তার মনে সে থাকুক।
তখনই শয়তান হার মেনে গেল, আমি পারলাম না। তখন সে 2 রাকাত নামাজ শেষ করে চলে আসলো। আরে মুসলমান তো এমন হতে হবে, নামাজটা হবে দীর্ঘ, ঠিক কিনা বল? আজ তো 2 রাকাত নামাজ একটু লেট হয়ে গেলে মুসলমান বলে কি যে আয় ইমাম সাহেব নামাজ এত লেট হয় কে? আবার দুই এক সময় বলে সিগন্যাল মারে, মিস কল মারে, ইমামকে মিস কল মারে, ইমাম সাহেব জামাতটা শেষ করুন, আমার তাশাহুদ দরুদ শরীফ দোয়া মাসুরা শেষ, শুরু শেষ করে ফেলুন, সালাম ফিরবে। আরে বেটা, যেই সময় তোমার হায়াত আছে, যেই সময় তোমার যৌবন আছে, এমতো অবস্থায় তুমি সেজদা করতে পারতেছো, এমতো অবস্থায় তুমি রুকু করতে পারতেছো, এমতো অবস্থায় তুমি সানা দরুদ শরীফ সকল সব কিছু করতে পারতেছো, এই সামান্য ধৈর্যটাই পারলে না। নামাজটা দীর্ঘ হবে, ধৈর্য ধারণ করতে হবে, এই ধৈর্যটাই তুমি করতে পারলে না। তুমি হায়াত জিন্দেগি পাইছো, তারপরেও তুমি ধৈর্য নাই নামাজে। নামাজটা হবে ধীরে স্থির ভাবে। ইমাম সাহেব যদি সামান্য কয়েক মিনিট লেট করে মিস কল মারে, শোনা নাই? তো মূল বিষয় হচ্ছে আমি এটাই বলবো যে যারা মিস কল মারে, মিস কল মারা বন্ধ করেন। আমি এক বছর আগে এক মসজিদে ইমামতি করছি, এমত অবস্থায় ওই মসজিদের লোকেরা আমি যেই কয়েকতে নামাজ পড়াই সেই কয়েকতে চলে। কেন রে ভাই এত মিস কল মারেন কেন? টাকা নেই ফোনে? তো মূল বিষয় হচ্ছে নামাজটা নামাজের মতো পড়ো। অল্প আমলই, আল্লাহ রসুল বলছেন অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট। অল্প আমল করবেন যেটা নাজাতের জন্য যেন হতে পারে। আপনি এই নামাজ দ্রুত গতিতে পড়তেছেন, ঢিপাচ্ছেন, এরকম ইমামকে মিস কল মারতেছেন, এটা তো ঠিক হচ্ছে না।